বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হায় না নিক আমেরিকা বুঝে ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও চায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না সাহবায়ামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য এর মহনতে গড়ে ওঠে এই জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদদের খুন আছে এই জমিন কখনো শুকায় না এই জমিন কখনো শুকায় না এই জমিন কখনো শুকায় না মুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না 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 মুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না